কষ কষায় এখন চাল সাড়ে তিনটা। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এই যে কয়েকটা সিম তুলেছি, খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি। তো আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে খিচুড়ি রান্না, আজকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। নামাজ পড়লো, ভাত করে না, খাটাম না, এটা দেখাই যাচ্ছে।
ওই সকালে আসে আসে আসে।
এই তো সিলাই যাচ্ছে না রে।
এটা পারছো না, ওটা পারছো না, কোনোটা পারছো না, তাতে ফাঁকা বাকি লাভ।
কুয়াশায় কুয়াশায় নওগাঁ জেলাতে অনেক ঠান্ডা, তো এই কারণে আজকে কুয়াশার আবহাওয়ার জন্যে খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি আর বেগুন ভাজি অনেক ভালো লাগবে। তো এই যে সবজি, আলু, গাজর, সিম কাটে নিছি। এখন এই যে ফুলকপি একটু দিব, পুঁই শাক দিব, এই যে কালাই একটা রাখছি, এগুলো দিব। ফুলকপিটা নিয়ে অল্প একটু দিব। তো বারো মিশালি সবজি দিয়ে খিচুড়ি, সবজি খিচুড়ি আমার খুব ভালো লাগে, তো এই কারণে আজকে ঠান্ডা আবহাওয়া আছে, ওই জন্য বললাম যে আজকে খিচুড়ি রান্না করব। তো যারা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কেমন লাগলো খিচুড়ি রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের নওগাঁ জেলাতে এবার প্রচুর শীত, এই যে কুয়াশা ধরে আছে, রোদ বাড়ায়নি, আজ চার পাঁচ দিন থেকে রোদ হয়নি। কালকে একটু আজানের পর রোদ হয়েছিল অল্প, তারপরেও কালকে এত ঠান্ডা ছিল না। তো একটা পাতা দেব। তো শীতের সময় পুঁই শাকটা হয় বেশি, শাকসবজি শীতের সময়। এই যে কয়েকটা দিব, যেহেতু সবজি খিচুড়ি রান্না করেছি ওই রকমের সব রকমের কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছি, তারপরে কিছু যেগুলো আছে ওগুলোই দিচ্ছি। মটরশুঁটি দরকার পড়তো কিন্তু নাই, তো ওগুলো আনেনি, এই কারণে তো এগুলোই দিচ্ছি।
আর করিনি গেছি কিচ্ছু আর কি জিনিস নাই। ওটাই গেট লাইট।
তো গাইস এই তো বেগুন দুটো আনছে, খিচুড়ি আর বেগুন ভাজি। তো গাইস কাটা হয়ে গেল, তা এখন চাউলটা ধুয়ে নেব। এই তো কাটাকাটি হয়ে গেল, এখন রান্না বসাবো। এখন ধুয়ে নিয়ে রান্না বসাবো। আমার ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
গেছে তো এগুলো দিলাম। এবার পেঁয়াজ, রসুন। তো খিচুড়িটা অবশ্য শীতের সময় অবশ্য দারুণ মজা হবে, তাই না? আমি রান্নাটা অবশ্য ভালো করার চেষ্টা করেছি, যদি ভালো হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রান্নাটা ভালো হয়েছে। আবার না সব দিয়ে দিলাম, দিলাম হলুদ দিলাম, একটু বাটা মরিচ দিলাম, সবজিগুলো এগুলো দিয়ে দিলাম। কষ কষায় নিয়ে নেওয়ার পর চাউল ঢালে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর পানি দিয়ে দেব। সবজি খিচুড়ি, সবজিটা আগে কষায় না নিলে ওটা ভালো দেখায় না। সবজিটা কষা হয়ে গেলে একটু দশ মিনিট ঢাকনা দিয়ে রাখলাম, এটা কষা হয়ে যাবে। হয়ে গেলে আবার চাউলটা ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর পানি দেব। তো আমি আমাদের গ্রাম অঞ্চলে এইভাবে রান্না করে, আর আমি ওই তো বাড়িতে যেভাবে খাই এই কারণে আমি সেভাবেই রান্না করে দিই। তো আমাদের গ্রামের অঞ্চলের রান্না এইভাবেই, তো আমাদের রান্না বাড়ি এটাই আমাদের অনেকটা ভালো লাগে হিসাবে আমরা এইভাবেই রান্না করি। এখন কেমন লাগে কাদের তারা আমি বলতে পারবো না, আমাদের এইভাবেই রান্না করে অভ্যস্ত।
এই যে সবজিটা কষায় নিলে ভালো হয় না, পানিটা মরে গেলে সবজিটা কষা হয়ে গেলে চাউলটা একটু ঢালাই দিয়ে তারপর আবার একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দেবো।
না বড় না কি?
এখন চাউল ঢালাই দাও। সবজিটা পানি মারে নিছি, কষায় নিছি, এখন এই তো চালটা ঢালাই। তো সবজি খিচুড়ি করতে গেলে আগে সবজিটা কষায় নিলে ওই খিচুড়িটা ভালো হয়। সবজি অনেকে ওই যে লাউ দিয়ে খিচুড়ি খাওয়া হয়, এগুলা আমরা আগে কষায় নিই, নেওয়ার পর চাউল ঢালে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর পানি দিই। হয়ে গেছে, লাগে যাবে।
কার কার বাড়ির পানি?
অঞ্জলিকে বাইর দেখলু খিচুড়ি নাড়াচাড়া করে তো কষায় নিয়ে একটু ঝাল এগুলো চাল টাল সব দিয়ে ভাজে নিলাম, নিয়ে তো পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে রাখলাম। এখন এই তো বেগুন ভাজি করব, খিচুড়ি আর বেগুন ভাজি। তো বেগুন ভাজিটা একটু মেখে নেই। এই তো সব ময় মশলা এখানে দিলাম, হলুদ, লবণ, মরিচ, একটু মশলা দিলাম, দিয়ে এই যে পেস্ট করে নিছি। এখন বেগুন একটা একটা করে মাখাই নেব। সরাই তো এই যে বাটি ডালে আসো।